আজকে আপনাদেরকে দেখাবো এক ধরনের পরোটা বানিয়ে। এরকমভাবে পরোটা বানিয়ে খাওয়ান, দেখবেন আপনার পরিবার আপনার ফ্যান হয়ে যাবে, আপনার বা হাত চেটে চুটে খাবে। যাই হোক, চলেন পরোটাটা বানাই। প্রথমে আমি হালকা গরম পানি দিয়ে আটাটা ছেনে রেখেছিলাম। হালকা গরম পানি এবং হাতে একটু একটু নেবেন, ওই যে তেল নেবেন, সয়াবিন তেল নেবেন, তাইলে আটাটা অনেক সফট হবে, নরম হবে। তারপরে কিছুক্ষণ রেখে দেবেন। তারপরে আমি একটা বাটিতে কিছু চিনির শিরা বানাই নিচ্ছি, পানিতে চিনি গুলাই নিচ্ছি। আপনারাও এরকমভাবে গুলাইয়ে এক সাইডে রেখে দেবেন। তারপরে রুটির মতো বেলবেন। বেলার পরে উপরে ওই যে চিনির শিরাটা করে রাখছেন, সেই পানি হালকা হালকা করে দেবেন, বেশি দিবেন না, তাইলে রুটি আবার বেলতে পারবেন না। আমার প্রথমটাই এই অবস্থা হয়েছিল, বেশি হয়ে গেছিল, চারপাশ দিয়ে শুধু বেরোয় যাচ্ছিল। যাই হোক, রুটিটা বানাই নেবেন। রুটিটা বানানোর পরে, মানে পরোটা বানানোর পরে আপনারা একটা হাঁড়িতে কিংবা যেটাই পারেন সেটাতে একটা চিনির শিরা বানাই নেবেন। আমি একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, হাঁড়িতে কিছু চিনি দিয়েছি এবং একটু পানি দিয়ে জ্বালাই নিচ্ছি। জ্বালাই নেওয়ার পরে একটা প্লেটে ঢেলে নিব। ওই প্লেটে ঢেলে নেওয়ার পরে আপনারা একটা ফ্রাইং প্যান কিংবা যেটাতেই আপনার রুটি সেকেন সেটা নিয়ে নেবেন। রুটি সেকে তেল দিয়ে ভালোভাবে ভাজবেন। প্রথমে ছেঁকার পরে তেল দিয়ে ভাজবেন, দেখবেন সুন্দর একটা কালার আসছে, পরোটার সুন্দর একটা কালার আসবে। ওই পরোটা আপনারা ওই চিনির শিরাতে ভিজাবেন। চিনির শিরাতে ভিজিয়ে একটা পাত্রে রেখে দিবেন। এরকমভাবে আপনাদের যতগুলা ইচ্ছা ততগুলা বানিয়ে নিতে পারবেন। দেখতে খুবই ভালো লাগবে। দেখেন ফুলে একদম টোপা টোপা হয়ে যাচ্ছে। আর এই রুটিগুলা ভিতরে আপনারা যখন ছিঁড়বেন তখনও 5-6টা লেয়ার হবে, মানে ভাজ দেওয়ার জন্য অনেকগুলো লেয়ার হয়েছে। খাওয়ার সময় বুঝবেন এটা সেই স্বাদের। একদিন বাসায় বানায় খান, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো যারা পছন্দ করেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আপনারা সাপোর্ট করলেই তো আমার আরও প্রেরণা বাড়বে।